আসসালামু আলাইকুম, Firdousi creation-এ আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই ভিডিওটা অনেক দিন আগেরই করা ছিল, আজকে কোনো ভিডিও করতে পারি নাই, সেজন্য ভাবলাম এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি আসছি গুয়াহাটিতে। এটা হলো আমাদের ফুফুদের রুমে আসছি, আমাদের রুমে থেকে আমাদের ফুফুদের রুমে আসছি। তো আমি গুয়াহাটি এখন থাকি না, আপনারা সবাই জানেন। আমার সোনা পাপাকে নিয়ে গুয়াহাটি থাকতে পারি না, তো রুমের ভিতরে অনেক দুষ্টামি করে, সেজন্য আমি বাড়িতে থাকি এখন। আমার হাজব্যান্ড থাকি গুয়াহাটিতে। ফুফু এখানে মাংস রান্না করেছে আর খিচুড়ি রান্না করেছে, তো দেখতে পারছেন আপনারা, এখন আমাদেরকে খেতে দিচ্ছে। তো আমার সোনা পাপা এদিকে ওর মামার সাথে খেলা করছিল, মোবাইল দেখছিল, মানে আমার ভিডিও বের করে দিয়েছে, তো সেই ভিডিওগুলো দেখতেছিল আর বলছিল যে আম্মু কথা বলতেছে, তো এগুলাই বলতেছিল আর কি। আর এখানে ফুফা নিয়ে আসছে আমার সোনা পাপার জন্য কেক, তো সোনা পাপা কেক খাচ্ছিল। বোন আমাকে দেখাচ্ছে দুইটা বাটি অর্ডার করেছিল, তো সেই দুইটা বাটি আমি বললাম যে দেখাও তাহলে, আগে আমাকে ফোন করে বলেছিল, তো তাই বললাম যে দেখাও দেখি, যদি ভালো হয় আমি অর্ডার করব। তো এই একটা বাটি ভালোই লাগতেছে দেখতে। এই বাটিতে সব কিছু রাখা যাবে, পায়েস, মাংস, পোলাও সব কিছুই রাখতে ভালো লাগে, সেজন্য আমার কাছে ভালো লাগে এই বাটিগুলো দেখতে। আর এখন যে বার করতেছে এই বাটিটা, এই বাটিটা আমার বেশি পছন্দ হয়েছে। তো এই বাটিটাই আমি অর্ডার করে এনেছি, আপনাদেরকে দেখানো হয়নি। এই বাটি আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো খাওয়া দাওয়া করে তারপর সন্ধ্যাবেলা আমরা চলে আসলাম বরকার দোকানে। আম্মা আগে থেকেই বলে রাখছিল আম্মার জন্য বরকা কিনে আনতে। তো এই তো আমরা বরকা দেখছিলাম, আমরা সবাই মিলে আসছি, ফুফা আসছে, ফুফু, ছোটো ভাই বোন দুটো আসছে, আর আমি আমার সোনা পাপাকে নিয়ে আসছি, আপনাদের ভাইয়া আসেনি। তো এই তো দেখেন আমার সোনা পাপা আম্মার সাথে কথা বলছিল, বলছিল যে তোমার বরকা কি হয়েছে, তোমার বরকা ছিঁড়ে গিয়েছে নাকি, এগুলোই বলছিল আর কি। তো আমরা বরকা কিনে তারপর চলে আসলাম ফার্স্ট ক্রাইতে। আমার সোনা পাপাকে কিছু কিনে দিবে আমার ফুফা, সেজন্য নিয়ে আসলো আর কি। তো এখানে অনেক বস্তুর দাম, কিন্তু বেশি ভালো লাগছিল না বস্তু, সেজন্য বললাম ফুফাকে যে অন্য একটা শপিং মলে যাওয়ার জন্য। তো এখানে আমি গেঞ্জিও দেখছিলাম আমার সোনা পাপার জন্য, তেমন একটা ভালো লাগেনি, অনেক দাম, কিন্তু কাপড় কিন্তু ভালো, কাপড়ের সিটগুলো দেখতে ভালো লাগছিল না, তাই আর কিছু নেওয়া হলো না এখান থেকে।
অনেকগুলো খেলনা আছে, খেলনাগুলো দেখছিলাম। তো খেলনাগুলো মনের মতো ছিল না, অনেক দাম ছিল, তারপরেও ভালো লাগছিল না দেখতে। ফুপা এই গাড়িটা দেখছিল আমার সোনা পাপার জন্য। দেখেন ছোট্ট একটা গাড়ি, এই গাড়িটার দাম নাকি 600 টাকা। তো তাই বলছিলাম ফুপাকে যে এই গাড়ি নিতে হবে না, অন্য একটা শপিং মল থেকে কিনলেই ভালো হবে। আর এখানে দেখেন আমার সোনা পাপা আমাকে টেনে নিয়ে আসছে, এখানে এই গাড়িটা দেখছে, এই গাড়ি নাকি ওকে কিনে দিতে হবে, অনেক দাম এই গাড়িগুলো। তো আমি বলছিলাম একটু বড় হও তারপরে তোমাকে কিনে দিব এই গাড়িগুলো। দেখেন গাড়িগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল, বাইকটা মনে হচ্ছে বড়দের বাইক তেমনই লাগছিল। তো আমাকে টেনে এনে এগুলো দেখাচ্ছে আর বলছে আম্মু এটা কিনে দাও, এটা কিনে দাও। আমার কাছে অনেক ভালো লাগছিল দেখতে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম, ভিডিও করে রাখছিলাম আর কি। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন, তাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখতে দেখতে যারা লাইক করতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক করে দিবেন, আপনাদের লাইকের মাধ্যমে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আপনাদের সাথে কথা বলতেছি আর এদিকে আমার সোনা পাপার জন্য খেলনাও দেখতেছি। আমার ফুফা ফুফু গিয়েছিল শিলং ঘোরার জন্য, তো সেখান থেকে নাকি আমার সোনা পাপার জন্য খেলনা আনতে চেয়েছিল, তো আনতে পারেনি। সেজন্য আমরা গুয়াহাটিতে গেছি, তখনই বলছিল যে আমার সোনা পাপাকে খেলনা কিনে দিবে। আমি ফুফাকে অনেকবার মানা করেছিলাম, তারপরেও বলছিল না আমি খেলনা কিনে দিব, শিলং থেকে যেহেতু খেলনা আনতে পারেনি সেজন্য এখন খেলনা কিনে দিব। তো আমার ফুফা মাঝে মাঝে আমার সোনা পাপার জন্য কাপড়, খেলনা সব অনেকগুলো কি বস্তু কিনে দেয়। আমার সোনা পাপাকে আমার ফুফা ফুফু, আমার ছোট যে দুই ভাই বোন আছে তারা সবাই অনেক ভালোবাসে, অনেক মহব্বত করে। একদিন ফোন না করলে থাকতে পারে না, দিনের মধ্যে 3-4 বার করে ফোন করে। তো এখান থেকে আর আমরা খেলনা কিনবো না, এখন এখান থেকে চলে যাব। তো পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখাবো আমরা কি খেলনা কিনলাম, আমার সোনা পাপার জন্য কি কি কাপড় কিনলাম, সেগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।